একটা দল আমাদের সমাজে আছে যারা কোরআন মানে, সুন্নাত অর্থাৎ হাদিস মানে, ইজমা মানে না, কিয়াস মানে না। আমরা যেহেতু মুসলমান, আমরা যেহেতু আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের অনুসারী, আমরা বলবো যেই ব্যক্তি কোরআন মানে, হাদিস মানে, ইজমা মানে না, কিয়াস মানে না, ওই ব্যক্তির সাথে আমাদের কথা বলে অযথা সময় নষ্ট করার কোনো কারণ নাই। ঠিক কিনা বলেন? আল্লাহর কোরআন মানে কোরআনের চাহিদা, মা আতাকুমুর রাসূল ফাখুযুহু, আল্লাহর রাসূল যেটা বলেছেন সেটা গ্রহণ করো। আর আল্লাহর রাসূলের চাহিদা হলো ইজমাও মানো, কিয়াসও মানো। এই সবগুলো মানার পরে যদি আপনি না বোঝেন, আপনাকে বুঝাইতে সময় দিব। আপনি একটা মানবেন না, আপনি কাফের, আপনি আগে কালিমা পড়েন। ঠিক কিনা বলেন? আপনার সাথে আমরা দেখা যায় বিভিন্ন জায়গায় আমরা আল্লাহর রাসূলের শানে বিভিন্ন সময় মিলাদ শরীফের আয়োজন করি, দরুদ ও সালাম পড়ি, নাতে রাসূল পড়ি, মিলাদ ও কিয়াম করি। কিন্তু আমরা করলেও কেউ কেউ আমাদেরকে এটা নিয়ে হাসাহাসি করে, কেউ কেউ আমাদেরকে হাতে ধরে বাধা দিতে চায়। ঠিক কিনা বলেন? এখন আমাদেরকে এই ক্ষেত্রে জানা দরকার, আমরা মিলাদ পড়ি, কার মিলাদ? আমার আল্লাহর রাসূলের। ঠিক কিনা বলেন? কিন্তু আমার এই আমলটা কতটুকুন শরীয়ত সম্মত, এটা আমাকে জানতে হবে কি হবে না? আমার এই মসজিদে মিলাদের পক্ষেও মানুষ আছেন, বিপক্ষেও মানুষ আছেন। যেহেতু আমি আপনাদেরকে একটা কথা অনেকবার বলেছি যে আমি একজন শিক্ষক, আমি মনে করি আমার এই মসজিদের প্রত্যেকটা জুমার আলোচনাও একটা ক্লাস। এ কারণে আমার ভাঙ্গা ডোল যেটা আছে সুর, এটা কিন্তু সুর মাহফিলে গেলে অনেকটা চেষ্টা করি, কিন্তু মসজিদে এই সুর আনি না। তার কারণ এখানে কথাটা বুঝিয়ে বলতে হবে, বুঝিয়ে বললে আমার মুসল্লি ভাইদের ফায়দা। ঠিক কিনা বলেন? এজন্য বন্ধুরা আমার, আমি যেহেতু নিয়াত করেছি আমাদের আমলটার ব্যাপারে কথা বলবো, কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস, আরবাআতুন আদিল্লাতুশ শারিয়াহ। কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস এই চারটা হলো ইসলামী শরীয়তের দলিল। কিন্তু একটা দল আমাদের সমাজে আছে যারা কোরআন মানে, সুন্নাত অর্থাৎ হাদিস মানে, ইজমা মানে না, কিয়াস মানে না। আমরা যেহেতু মুসলমান, আমরা যেহেতু আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের অনুসারী, আমরা বলবো যেই ব্যক্তি কোরআন মানে, হাদিস মানে, ইজমা মানে না, কিয়াস মানে না, ওই ব্যক্তির সাথে আমাদের কথা বলে অযথা সময় নষ্ট করার কোনো কারণ নাই। ঠিক কিনা বলেন? তুমি চারটা মানো, এরপরে আসো। ঠিক কিনা বলেন?
আবার একটা দল আছে যারা বলে কোরআন আছে হাদিস লাগবে না, তার মানে তারা হাদিসও মানে না, ইজমা কিয়াস তো আরো আগে মানে না, ঠিক কিনা বলেন? তাদের সাথেও কথা বলার কোনো দরকার নেই, তার কারণ তারা তো মুসলমানই নয়, ঠিক কিনা বলেন? আল্লাহ রসুলের লক্ষ লক্ষ হাদিসকে অস্বীকার করে, তারা কাফের হয়ে গেছে, তারা যত নামাজ পড়ুক কোনো কিচ্ছু আসে আর যায় না, ঠিক কিনা বলেন? চারটার আছে কয়টা? নাম কি? আল কোরআন। নাম কি বলেন? আপনারা কি ঘুমান পিছনে কথা বলতেছেন? তাহলে চতুর্থটার একটা যে বাকি আছে ওটার নাম কি? আল কোরআন। আল কোরআন তো পৃথিবীর সব মুসলমানরাই মানে, ঠিক কিনা বলেন? জি বললেন কেমনে? কয়েকদিন আগে শুনছেন না কোরআনের ভিতরে জাল সূরা আছে, শুনছেন না? তাহলে যেই মুসলমান আল্লাহর লাউহে মাহফুজের কোরআন নিয়ে কথা বলে, হতে পারে তার কোটি ভিউয়ার, কোটি ফলোয়ার, আল্লাহর কসম সে মুসলমান নয়, ঠিক কিনা বলে? সে মুসলমান নয়। তা যেই লোকটা মুসলমান নয় সে আগে কালিমা পড়ে মুসলমান হোক। আল্লাহর কোরআন মানে কোরআনের চাহিদা, মা আতাকুমুর রাসূল ফাখুযুহু, আল্লাহর রাসূল যেটা বলেছেন সেটা গ্রহণ করো। আর আল্লাহর রাসূলের চাহিদা হলো ইজমাও মানো, কিয়াসও মানো। এই সবগুলো মানার পরে যদি আপনি না বোঝেন, আপনাকে বুঝাইতে সময় দিব। আপনি একটা মানবেন না, আপনি কাফের, আপনি আগে কালিমা পড়েন, ঠিক কিনা বলেন? আপনার সাথে কথা বলে অযথা সময় নষ্ট করার কোনো কারণ নাই। আমি কি কথাটা বুঝাইতে পারলাম? তাহলে আমাদের ইসলাম কেমনে আমরা পাইলাম? ইসলাম এই 1500 বছর পরে এসে আমরা তো আকাশের বৃষ্টির ফোঁটার সাথে পাইছি, নাকি বলেন? কেমনে পাইছি? ব্যক্তি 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 এরকম করে আসতে আসতে আজও পর্যন্ত, ঠিক কিনা বলেন? ইসলাম দেখেন আল্লাহ তাআলা বলেছেন কি, কোরআন হলো এমন কোরআন যেই কোরআনের সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিয়েছি। আল্লাহ কেমন দায়িত্বটা নিলেন? গোটা পৃথিবী ব্যাপী বন্যা হয়েছে। সাইয়্যিদনা হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায়, যাকে বলা হয়েছে সানিয়ে আদম, দ্বিতীয় আদম। তার মানে হলো আদম নবী যখন পৃথিবীতে আসতেন, আমাদের বাবা, উনি এসে আর কোনো মানুষ পান নাই, উনি একমাত্র মানুষ, ঠিক কিনা বলেন? সানিয়ে আদম নূহ, তার মানে হলো ওনার নৌকায় যারা ছিলেন তার বাহিরে কোনো মানুষ নাই, সবগুলোর কবর রচনা হয়েছে বন্যার মাধ্যমে, ঠিক কিনা বলেন? তাহলে এই যে এত আগের থেকে ধীরে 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 করে করে আজও পর্যন্ত আল্লাহ রসুলের হাদিসের সনদ, রেজাল, ব্যক্তির নাম আছে কি নাই? তার মানে আমরা মুসলমান, এই সমাজের সনদের মুসলমান, আমরা ভেসে আসি নাই যে ইহুদিরা চোখ রাঙাবে আমরা রাষ্ট্র ছেড়ে পালিয়ে যাব। আল্লাহর কসম, বাংলাদেশের উপরে এক ইঞ্চি মাটির উপরে যদি কেউ চোখ লাগায় তার চোখ উপড়ে দেওয়া হবে, ঠিক কিনা বলে?
আমরা ভেসে আসি নাই, আমাদের দলিল আছে। আমরা মুসলমান, আমার ইচ্ছা মতো মুসলমান না, আমাদের দলিল আছে, সিলসিলা আছে। ভাইরা আমার, এখন এই যে ব্যক্তিকে যদি আপনি বাদ দেন, হাদিস আর গ্রহণ করতে পারবেন না। ইমাম বুখারী পর্যন্ত আল্লাহ রাসূল থেকে সর্বনিম্ন আছে তিনজন। কয়জন বলেন? ইমাম বুখারী শুনছেন তার ওস্তাদ থেকে, তিনি শুনছেন তার ওস্তাদ থেকে, তিনি শুনছেন আল্লাহ রসুল থেকে, মানে সাহাবী থেকে আল্লাহ রসুল। সুবহানাল্লাহ বলবেন না? আর আল্লাহ রসুল থেকে আজও পর্যন্ত আমরা যারা বুখারী পড়াই, সিহাসিত্তা পড়াই, এমনকি আমার নিজের কাছেও আমার ওস্তাদ পর্যন্ত মোট 24 জন ব্যক্তি। কয়জন বলেন? আমার নাম 25 নাম্বারে। আমার ছাত্র যদি কোনো জায়গায় সিহাসিত্তা পড়াতে হয়, আমার নাম সহ সে উচ্চারণ করতে হবে যে আমি আমার ওস্তাদ মোহাম্মদ সাইফুল ইসলাম যশোরীর কাছ থেকে শুনছি। এটা যদি না বলে তার সনদ কাটা হয়ে যাবে, তার হাদিস ইসলামের ইতিহাসে গ্রহণযোগ্য হবে না। ঠিক কিনা বলেন? এটা বলতে হবে। ওস্তাদকে বাদ দিলে আর ছাত্র থাকে না, পিতাকে বাদ দিলে সন্তান থাকে না, ওটা হয়ে যায় কুলাঙ্গার সন্তান, পৈতৃক পরিচয়হীন সন্তান। এ কারণে আপনি বলবেন ইমাম মানি না, ইমাম মানি না, তার মানে আপনি কয় টাকার এলেম শিখছেন, কোত্থেকে শিখছেন? বঙ্গোপসাগরের বাতাসের সাথে এলেম পাইছেন নাকি বৃষ্টির ফোঁটার সাথে এলেম পাইছেন? ঠিক কিনা বলেন? যারা বলবে ইমাম মানি না, যারা বলবে বড় বড় হাফেজ হাদিসদেরকে মানি না, তাদেরকে আমরা মুসলমানরা মানি না, মানি না, মানি না। ঠিক কিনা বলেন? আমাদের ইমাম সহ আমাদের নাম লাগবে, অমুকে বলছে, অমুকে বলছে। এই যে আমি একটু আগে যে হাদিসখানা বললাম, এই হাদিসখানা বললে শয়তান যেরকম চিৎকার মেরে কাঁদছে, অনেকে চিৎকার মেরে এটা বিরুদ্ধাচরণ করে। এ কারণে আমি বললাম, বেটা তুমি কয় টাকার এলেম শিখছো বেটা? হাফেজে হাদিসরা তাদের কিতাবে এই হাদিস আনছেন বেটা। তুমি বলবা তারে মানি না, তারে মানি না, তার মানে তারেও মানো না, অন্য তার ওস্তাদরেও মানো না, তারপরে তার ছাত্রকেও মানো না। তার মানে হলো পিতা ছাড়া যেরকম সন্তান পিতৃ পরিচয়হীন যার সন্তান, তুমি যে ইসলামের স্লোগান দাও, তোমার ইসলাম আল্লাহ রসুলের ইসলাম নয়, তোমার ইসলাম আব্দুল ওয়াহাব নজদির বানানো ইসলাম, ইহুদিদের টাকা খাওয়া ইসলাম। ঠিক কিনা বলে? এটার আবিষ্কার হয়েছে এই কয়েকদিন আগে, এটা আগে ছিল না। ঠিক কিনা বলেন? এই জন্য বন্ধুরা আমার, ইমামকে বাদ দেওয়া যাবে না। ঠিক কিনা বলেন? ইমামের গুরুত্ব আছে কি নাই? আপনি বুখারী মানেন, মুসলিম মানেন বলেন, মুসলিম খোলেন, মুসলিমের মাঝে স্পষ্ট কথা, সুনান তিরমিজি আপনি না মানলে থাকতে পারবেন না। সুনান তিরমিজি সর্বশেষ হাদিস, আল্লাহ রসুলের সাহাব তাবি বলেছেন সর্বশেষ হাদিসে যে ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম, তুমি যে মুফতি হতে চলছো, তুমি যে ওয়াজ করার জন্য নিয়ত করেছো, তুমি যে পাগড়িটা পরেছো, তুমি এলেমটা শিখলা কার কাছ থেকে তাকে আগে দেখো।
তার সিলসিলা আল্লাহর রাসূল পর্যন্ত আছে কি নাই? তার ওস্তাদ, তার ওস্তাদ, তার ওস্তাদ, এরকম নাম বলতে বলতে 20, 25, 24, 30টা পর্যন্ত যাবে। শেষ নাম থাকতে হবে আল্লাহর রাসূলের নাম। যদি এটা না পাও, কাটা হয়ে যায়। 2, 4, 500 বছর আগে থেকে শুরু হয়েছে, 150 বছর আগে থেকে শুরু হয়েছে, 200 বছর আগে থেকে শুরু হয়েছে, তাহলে মনে করবে তোমার ওস্তাদ হিটলার, ঠিক কিনা বলে? ইহুদিদের দালাল, ইহুদি। দেখেন না হজের খুতবা দিছে, ইহুদি কাছে গিয়ে ঘন্টা বাজায়, নামাজ পড়ে, গায়েবানা জানাজা পড়ে। আহা, মুসলমান হইয়া আল্লাহ রসুলের উম্মত হইয়া কি না কলিজায় আগুনটা লাগছে ইহুদির জন্য। ইহুদি মারছে হিটলারে, এখন গিয়ে গায়েব জানাজা পড়ে, গায়েবানা জানাজা পড়ে। দেখছেন না? কথাগুলো কি আপনাদের হজম করতে কষ্ট হচ্ছে? মানতে বলি না তো, যেহেতু আসছেন, সময়টা যেহেতু আছে, আমি তো বলতেই পারি। কত পাগলে এই দেশে কত কথা বলে, ঠিক কিনা বলেন? তো আমি তো আমার কথাটা বলতেই পারি, মানেন আর না মানেন এটা তো আপনার ব্যক্তিগত ব্যাপার ভাই। আপনি তো আপনাকে চিনি না, আপনি এখানে চাকরি করি, এখানে আসি, জাস্ট আসি, চাকরি না করলে তো আর আসবো না। আপনি এখানে চাকরি করেন দেখে থাকেন, চাকরি না করলে তো থাকবেন না। একদিন আসবে আপনার চোখটা বন্ধ হবে, আমার চোখটা বন্ধ হবে, আমিও যাব আমার গন্তব্যে, আপনিও যাবেন আপনার গন্তব্যে। আপনি আজকের যার ব্যাপারে কলিজার মাঝে আগুন রাখছেন, বিদ্বেষ রাখছেন, কাল হাসর ময়দানে তাকেই আপনি খুঁজবেন। তার হাতে হাউজে কাউসারের পানিটা পান না করলে আপনার জিহ্বাটা নাভি পর্যন্ত ঝুলে যাবে, ঠিক কিনা বলেন? সুতরাং বিদ্বেষ রাখেন কার সাথে? তাহলে আমি বলছিলাম যে আমরা যে মিলাদ শরীফ পড়ি, বিভিন্ন জনে পড়ে, এটার আসলে শরীয়তে কতটা দলিল আছে, ইসলামের ইতিহাস, ইসলামী শরীয়ত এটাকে কতটা সাপোর্ট করে, ঠিক কিনা বলেন? এটা অনেক দীর্ঘ আলোচনা। আমি এই ছোট্ট আলেম, আমি যদি এটাকে নিয়ে আলোচনা করি, এটাকে নিয়ে একবার অনেক আগে লুৎফর ভাই জানে, প্রায় 2.5 মাস জুমায় লাগাতার শুধু এই একটা বিষয়ের উপর আলোচনা করেছিলাম। তখন কেবলমাত্র এখানে আসছিলাম, তো এত বহিরাগত বিষয়ের উপর আলোচনাও করতাম না, সমসাময়িক ব্যাপারে এত আলোচনাও করতাম না, কিন্তু এই একটা বিষয় ধরছি তো ধরছি 2.5 মাস। তখন জুমা গ্যাপও দিতাম না, নাকি ভাইজান? তখন জুমা গ্যাপও যাইতো না, 2.5 মাস। তা 2.5 মাসে 4, 8টা, প্রায় 10টা জুমার কম বেশি। এরপরেও ওটার কোনো আগামাতা করা যায় না। তার কারণ ইসলামী ইতিহাস, ইসলামী শরীয়তের একটা হুকুম বেদাত। এই বেদাতটা যদি আপনাকে বুঝাতে হয়, বেদাতের ক্লাসিফিকেশনগুলো, তাহলে কয়েকটা জুমা যাবে না। তাহলে আপনাকে অন্যান্য বিষয়গুলো আর কখন বুঝাবো, কখন কিয়াম বুঝাবো, কখন কাপে মুখাতাব বুঝাবো, কখন আল্লাহ রসুলের মিলাদ বুঝাবো, কখন মোজেজা বুঝাবো, কখন এরহাসাত বুঝাবো, এগুলোর সময় কই?
এই কারণে যেহেতু আপনারা এখানে একেবারেই জেনারেল শিক্ষিত, একেবারেই কম শিক্ষিত মানুষও আছেন, তবে আমাকে পড়াতে পারেন এমন মানুষও এখানে আমার পরিচিত দুই চারজন মাঝে মধ্যে আসে, আমি জানি, আমি চিনি তাদেরকে। বা আপনারা যারা আছেন আমি তো আপনাদেরকে এত চিনি না, কারণ এরকম মসজিদের খতিব সাহেবের সাথে তো মুসল্লিদের খুব দহরম হরম থাকে, কিন্তু আমাকে কি জুমা ছাড়া আর কখনো দেখেন? খুঁজে পাবেন না, আপনি রাস্তায় দেখলেও চিনবেন না, কারণ আমি এগুলো পছন্দ করি না। কাজ যেটা কাজ সেটা করো, অযথা আনুষ্ঠানিকতা এগুলোর কোনো দাম এক পয়সার আমার কাছে নাই, কারণ আমি অনেক ব্যস্ত, অনেক ব্যস্ত থাকি। এখন তাহলে আমরা আলোচনা শুনবো মিলাদ শরীফের উপরে, ঠিক কিনা বলেন? আজকের আরেকটু সময় আলোচনা করি, আগের কথা কিন্তু আপনি দাঁড়াই যাবেন টাইম হলে। এখন মিলাদ এই শব্দটা কিন্তু আরবি শব্দ। শব্দটা কি বলেন? আরবি শব্দ। এখন এই আরবি শব্দের অর্থটা যদি আপনার জানতে হয়, আপনাকে কিন্তু আরবি অভিধান খুঁজতে হবে, ঠিক কিনা বলেন? আপনি নিজে একটা বানাইলে এই অর্থ পৃথিবীর কেউ খাবে না, এটা আপনি পাগল, পাগলের সুখ মনে মনে আপনিই খাইতে পারেন, আর আপনাকে কেউ পছন্দ করলে তারাও খাইতে পারে। কিন্তু আরবি শব্দ, এটা আরবি শব্দ, এটার এই অর্থ অমুক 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 লুগাতে অভিধানে পাওয়া যায়, এটা বলতে হবে আপনাকে, ঠিক কিনা বলেন? আমি একবার একটা ইন্টারভিউতে গেছিলাম এক জায়গায়, তো আমাকে, যাক এটা বললে সময় যাবে, আমরা মূল বিষয়ের উপরে যাই, মানে সংক্ষেপে বলি, শুধু একটা অর্থ, একটা শব্দের অর্থ বলছিলাম, বলার পরে বলছে এটা কোন কোন লুগাতে পাইছেন আপনি। একটা অর্থ বলছি, সেটা বলছে আপনি এটা কোন কোন লুগাতে পাইছেন, সেই লুগাতের নাম বলেন। নাম বলার পরে মনে করছে যে আমি ইচ্ছে করে বানাই একটা বলে দিচ্ছি, পড়াশোনা করছি হয়তো বা মেমোরিতে আছে একটা বানাই বলে দিচ্ছি, কিন্তু লুগাত সহ যখন বলা যাবে তখন বোঝা যায় যে সে চর্চা করে, ঠিক কিনা বলেন? এখন মিলাদ শব্দের অর্থ খোঁজার জন্য আমি পৃথিবীতে যতগুলো আরবি অভিধান আছে তার মাঝে এক নাম্বার অভিধান হলো লিসানুল আরব। লিসানুল আরব এই ফ্লোর থেকে যদি রাখা হয় একটার পর একটা, একটার পর একটা, আমার প্রায় কান বরাবর হয়ে যাবে, এত বড় কিতাব। এই কিতাবে মিলাদের অর্থটা কি লেখা হয়েছে এটা আমরা জানব। এর ছাড়াও মিসবাহুল লুগাত, তাজুল আরুস মিন জাওয়াহিরিল কামুস, এ হলো আরেকটা লুগাত। আরেকটা লুগাতের নাম হলো আল মোজামুল ওসিদ, আরেকটা লুগাত হলো আল কামুসুল মুহিত, আরেকটা লুগাতের নাম হলো মোজামুল হাই, আরেকটা লুগাত হলো মোজামুল ওয়াজিজ। এই যে 8-9টা লুগাতের নাম আমি বললাম, এগুলোতে আমি নিজের চোখে দেখছি মিলাদ শব্দের অর্থ হলো অক্তুল বিলাদা আও মাকানিহা। তার মানে হলো জন্মের সময় অথবা জন্মের জায়গা। সুবহানাল্লাহ বলেন। মিলাদ শব্দের অর্থ কি? জন্মের সময় অথবা জন্মের জায়গা। এই মিলাদ বলতে এখানে কিন্তু অভিধানে এটা বলা হয় নাই আল্লাহর রসুলের জন্মের সময়, আল্লাহর রসুলের জন্মের জায়গা, এটা কিন্তু বলা হয় নাই। বরং আমার যে জন্মটা হয়েছে, যেই সময় হয়েছে ওটাও মিলাদ, যেই জায়গায় হয়েছে ওটাও মিলাদ। ঠিক কিনা বলেন? এরকম পৃথিবীর ইহুদি নাসারা যে যেই জায়গায় জন্ম হয়েছে, যেই সময় জন্ম হয়েছে, ওইটাই হলো তার মিলাদ। ঠিক কিনা বলেন? কিন্তু আমরা যারা সামাজিকতার মাধ্যমে সামাজিক প্রচলনে যে আমরা বলি যে আমরা মিলাদ পড়বো, আসো ভাই মিলাদ আছে মিলাদ আছে, আমরা কিন্তু এটা দ্বারা বুঝাই যে আল্লাহর রাসূলের মিলাদ আমরা আলোচনা করব। এখানে কিন্তু এটা নয় যে আমার মিলাদ, আমার বাবার মিলাদ, আমার দাদার মিলাদ, এমনটা কিন্তু নয়। বরং আমরা আল্লাহ রাসূলের মিলাদ নিয়ে আলোচনা করব, আসো ভাই বসি আমরা একটু শুনি, একটু দোয়া করি, এমনটা করে আমরা ডাকি। ঠিক কিনা বলেন? এখন বন্ধুরা আমার, অতীব দুঃখের বিষয়, এই মিলাদ শব্দটা এটা মিলে যায় আরবি একটা সরফ কিতাব আছে, শব্দ গঠনের একটা কিতাব যেটাকে সরফ বলা হয়। এই সরফের মাঝে এসেছে ইসমে আলাহ, মানে হলো যন্ত্রবাচক শব্দ, যন্ত্রবাচক শব্দ। যেমন চাবি, এটা একটা যন্ত্র, কিসের যন্ত্র? খোলার যন্ত্র, ঠিক কিনা বলেন? এরপরে হলো এরকম বিভিন্ন আপনি যে স্যালো মেশিন যে স্টার্ট দেন, কি একটা আছে না এমনি বাঁকা বোকা, এটা হলো ওইটা স্টার্ট দেওয়ার একটা যন্ত্র। এটা না থাকলে আপনি ওটা স্টার্ট দিতে পারবেন না, যত বড় বীর পালোয়ান হন না কেন, ঠিক কিনা বলেন? তা এই যে যন্ত্র, একটা কাজ করার যন্ত্র, এই যন্ত্রবাচক বিষয়কে বোঝায় ইসমে আলার মাধ্যমে। এখন ইসমে আলার যে গঠনটা, এটা হলো মেফআলুনের ওজনে। এখন এই মিলাদুন শব্দটা ওই মেফআলুনের সাথে মিলে যায়। এখন যারা মিলাদ কেয়াম দেখতে পারে না, তারা বলে এই যে মিলাদ তোমরা পড়ো, মিলাদের অর্থটা কি এটা জানলে তো তোমরা জীবনেও পড়বা না। কি মিলাদের অর্থ ভাই বলেন তো? মিলাদ মানে হলো জন্ম দেওয়ার যন্ত্র। নাউজুবিল্লাহ বলেন, জন্ম দেওয়ার যন্ত্র। আচ্ছা, আমরা যারা পৃথিবীতে মানুষ, এরপর হলো পশু পাখি প্রাণী, কোনো কেউ কি পৃথিবীতে কোনো যন্ত্রের মাধ্যমে জন্ম হয়েছে? আমরা জন্ম হয়েছি আমাদের বাবা আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা যেই সিস্টেম শিক্ষা দিয়েছে, সেই সিস্টেমে খোদা প্রদত্ত বিধান অনুযায়ী আমরা পৃথিবীতে আসছি। ঠিক কিনা বলেন? আমরা কোনো যন্ত্রের মাধ্যমে আমরা পৃথিবীতে আসি নাই। এখন ওনরা এটা মেলছে যেহেতু, সুতরাং এটাকে ওই ইসমে আলা লাগাই দিয়েছে। এখন পাল্টা প্রশ্ন হলো, আপনারা যারা আলেম আছেন বা মনে ধারণ করতে পারবেন তাদের জন্য শুধু বলছি, আর যারা ধারণ করতে পারবেন না তারা শুধুমাত্র একটুক মনে রাখবেন যে মিলাদ শব্দের অর্থ হলো জন্মের জায়গা, জন্মের সময়। এটা তো মনে রাখতে পারবেন ইনশাআল্লাহ। এখন দেখেন ওরা যে বলে জন্ম দেওয়ার যন্ত্র, এখন কোরআনুল কারিমে কোরআনের আয়াতের মাঝে আমরা এই মিলাদুন এর ওজনে আরো শব্দ পাই, যেমন মিসাক, মিআত, মিকত, এই শব্দগুলো কিন্তু একই সূরাতে একই ওজনে। কিন্তু আমরা যারা মিলাদকে জন্ম দেওয়ার যন্ত্র অর্থ করি তারা কিন্তু এই শব্দগুলোর যন্ত্রবাচক অর্থ করি না, এগুলোর মানে যন্ত্রবাচক অর্থ নেই না। তাহলে তার মানেটা কি? তুমি এক জায়গায় যেটা দেখতে পারো না সেখানে একটা খারাপ অর্থ করে দিলা, আর যেটা দেখতে পারো, যেটা পছন্দ আছে সেখানে যথাযথ অর্থ করলা, তার মানেটা তো বোঝা যায় তোমার কলিজায় আল্লাহর রাসূলের দুশমনি আছে, ঠিক কিনা বলে? আচ্ছা আপনি বলবেন হুজুর ওজনে তো মেলে, ওজনও তো মেলে, তো ওজনে মেললে কাম হবে কি? আমার শ্বশুরের দাড়ি আছে, তার মানে গোটা পৃথিবীর সব দাড়িওয়ালা বেটারা আমার শ্বশুর নয়। এটা বেটা তুমি পাগল, তুমি বলতে পারো, আমি বলবো না, ঠিক কিনা বলে? সুতরাং মিলাদ শব্দের ওই যন্ত্রবাচক অর্থ করা যাবে না, অভিধান সাক্ষী দেয়, ঠিক কিনা বলেন? এ পর্যায়ে আসেন, সময় শেষ। এ পর্যায়ে আসেন, এটা হলো একটা শাব্দিক বিশ্লেষণ করলাম, একটু পারিভাষিক বিশ্লেষণটায় আসি। পারিভাষিক বিশ্লেষণ করেছে পৃথিবী বিখ্যাত আলেম, মুফতি, মুহাদ্দিস এবং ঐতিহাসিক আল্লামা মোল্লা আলী কারি রহেমাহুল্লাহ তাআলা। ওনার কিতাব নাম হলো আল মাউরিদুর রাবি। এই কিতাবের মাঝে উনি মিলাদের একটা পারিভাষিক সংজ্ঞা দিয়েছেন। সংজ্ঞাটা হলো এরকম, আল মাউলিদুর শরীফু ইয়াশমালু আলা, আমরা যে মিলাদ শরীফ পড়ি এই মিলাদের মাঝে কি থাকে, কি নিয়ে আমরা মিলাদ পড়ি তোমরা কি জানো? সেটা কি? জিক্রি মাউলুদিহি শরীফ। আমরা ওই মিলাদের বৈঠকে আমরা আল্লাহর রাসূল পৃথিবীতে আগমনের সময়ের ব্যাপারে আমরা আলোচনা করি, ওই সময় কি কারামত, কি মোজেজা সংগঠিত হয়েছিল, আল্লাহ আকাশ থেকে মারিয়াম আলাইহিস সালাম, কি আসিয়া আলাইহিস সালাম এদেরকে প্রেরণ করেছেন, আল্লাহর আকাশের ফেরেশতারা নিচে চলে এসেছিল এবং আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের চোখে আল্লাহর রসুল পৃথিবীতে আগমনের সময়ে কেসরা কায়সারের বড় বড় প্রাসাদগুলো পর্যন্ত আল্লাহর রসুলের নূরের মাধ্যমে দেখতে পেরেছিলেন, যেগুলো সহি সনদে বর্ণনা আছে, এগুলো আমরা বর্ণনা করি। বলুন সুবহানাল্লাহ। এগুলো হলো আল্লাহর রসুলের মিলাদ। এরপরে কি? ওয়াইজতিমাই সিমাই মুজিজাতিহি, আমরা একজনে আল্লাহর রসুল পৃথিবীতে আগমনের সময়ের মুজিজাগুলো বর্ণনা করি, বাকি সবাই শুনে খুশি হয়। আমার নবী পৃথিবীতে আগমনের সময় আল্লাহ তাআলা খুশি হয়ে এই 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 অলৌকিক কার্যক্রম সংগঠিত করেছিলেন। বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, আমার ছেলে যদি এমন হয় যে কেবলমাত্র কথা বলতে পারে, এই এক মাসে সে কোরআনের হাফেজ হয়ে গেছে, এটা কি একটা কারামত না বলেন? এটা কি কারামত না? আমি পিতা হিসাবে আমার ছেলের এই কারামত দেখে আমি কি খুশি হব, নাকি দোয়া করব যে আল্লাহ তাকে কবরে নেয় না কেন? ঠিক কিনা বলেন? আমি কি দোয়া করব নাহলে কি খুশি হব? তাহলে আমার নবী, যার ওসিলায় আমার ঈমান, যার ওসিলায় আমি মুসলমান, যার ওসিলায় আজকের আমি এত বড় মসজিদের খতিব, যার ওসিলায় আজকের আপনার পিছনে কোটি কোটি মানুষ ঘোরে, সেই রাসূলের কারামত মুজিজা বর্ণনা করা হইতেছে, আপনার কলিজা আগুনটা লাগে কেন? তার মানে সহজ বাংলায় বলতে পারি আপনি নিমক হারামি, ঠিক কিনা বলেন? কোনো সন্দেহ নাই। এরপরে দেখেন ওয়াসসালাতু ওয়াসসালামু আলাইহি, আমরা মিলাদের বৈঠকে আল্লাহ রাসূলের উপরে সালাত পড়ি, সালাম পড়ি, সালামও দেই, সালাতও পড়ি। সল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা, আল্লাহর কোরআনের নির্দেশ, তোমরা আল্লাহ রাসূলের উপরে সালাতও পড়ো, সালামও পড়ো। এই কারণে আমরা তাশাহুদের মাঝে দরুদে ইব্রাহিম যেটাকে বলা হয়, তার মাঝে শুধু আছে সালাত। এ কারণে আমরা আত্তাহিয়াতুর মাঝে আমরা বলি আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নাবিয়্যু। একই বৈঠকে কাছাকাছি সময়ে আত্তাহিয়াতুর ভিতরে সালাম আর দরুদে ইব্রাহিমের ভিতরে সালাত, কোনো একটা পড়া এটা বৈধ নয়, ঠিক কিনা বলে? আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ, সালাতও লাগবে, সালামও লাগবে। আমরা মিলাদ শরীফের সময় আমরা এগুলো পড়ি। ওয়া সিমাইল মাদাহি আল্লাতি তুকাউ ফি হাক্কিহি, আল্লাহ রসুলের প্রশংসামূলক অনেক কবিতা আমরা সেখানে পড়ি, অনেক নাতে রসুল আমরা সেখানে পড়ি, ঠিক কিনা বলেন? এরপরে কি অদুআউলিল মাইয়িতে ওয়াল হাই, আমরা মিলাদ শরীফের সময় যারা আমরা এই মাজলিসে আছি, আল্লাহ আমাদের সবার মনের নেক মাকাসেদ কবুল করেন, দোয়া করি কি করি না? উপস্থিত সব জীবন্ত ব্যক্তির জন্য দোয়া করি, অনুপস্থিত যারা আছে দেশ বিদেশে যারা আছে তাদের জন্য দোয়া করি, এরপরে যারা মৃত্যুবরণ করেছেন তাদের জন্য দোয়া করি। ওয়া ইতআমিত তাআম, এরপরে আমরা খাদ্য খাওয়ানোর ব্যবস্থা করি, উপস্থিত জনতাকে আমরা খাবার খাওয়াই, কম পারি বেশি পারি, একটা বিস্কুট হলেও দিতে চেষ্টা করি, একটা জিলাপি হলেও দিতে চেষ্টা করি, ঠিক কিনা বলেন? আর এই সবগুলো কার্যক্রমের মাধ্যমে কি হয়? ও ইদখালি সুরুরি আলা কুলুবিল উম্মাহ, যারা আল্লাহর রসুলের উম্মত তাদের প্রত্যেকের কলবের মাঝে আনন্দের হিল্লোল বয়ে যায় যে আমি একটা মাজলিস কায়েম করলাম, যেই মাজলিসে আমার রহমাতুল্লিল আলামিনের জীবনীর উপরে, মিলাদের উপরে আলোচনা করা হয়েছে, আল্লাহর রসুলের প্রশংসা করা হয়েছে, আল্লাহর রসুলের নাত রসুল গাওয়া হয়েছে, আমার কষ্টে অর্জিত টাকা দিয়ে আমার পাড়া মহল্লার কয়েকজন মুসলমান ভাইদের মুখে একটা লুকমা হলেও আমি দিতে পারলাম, এটা আমার খুশি, খুশি আর সীমাহীন খুশি, ঠিক কিনা বলেন? এটাই হলো মিলাদ। আচ্ছা বলুন, একজন দাঁড়াই বলেন যে হুজুর এটা বেদাত, এর ভিতরে কোনোটা আছে বেদাত? উনি যে সংজ্ঞা দিল কোনোটা কি বেদাত আছে? তাহলে আজকের আমরা এতটুকু পর্যন্ত যাব। এই সংজ্ঞার মাঝে একটা শব্দ আছে অসিরাতিহি। আমরা মিলাদ শরীফের সময় আমরা আল্লাহর রাসূলের সিরাত নিয়েও আলোচনা করি। সুবহানাল্লাহ বলেন। আগামী জুমায় ইনশাআল্লাহ মিলাদ আর সিরাতের মাঝে পার্থক্য, কোনোটাকে কেউ কটাক্ষ করলে তার অবস্থাটা কেমন হবে, এবং আলোচনাটা আরো সামনে এগিয়ে যাব, কোরআনে হাদিসে মিলাদের কোনো অস্তিত্ব আছে কি না। ইনশাআল্লাহ আলোচনাটা কি আমাদের উপকারে আসবে না? সবাই বলেন, উপকারে আসবে কি আসবে না? আজকের নিয়ে কি গিয়ে কি ঝগড়া করবেন কারোর সাথে? ঝগড়া করবেন? ঝগড়া করবেন না। যেটা জানেন সেটা ওই জায়গায় রাখেন, পক্ষে থাক বিপক্ষে থাক, একটু আলোচনা শুনেন, এরপরে আপনার সিদ্ধান্ত আপনার, আপনাকে কেউ জিজ্ঞাসা করবে না। আমি তো জিজ্ঞাসা করার প্রশ্নই নাই, আপনার পাশে যিনি বসে আছেন উনিও আপনাকে ধরবে না, ভাই কেন করো না, ভাই কেন করো, কোনো প্রশ্নর সম্মুখীন আপনি হবেন না, ঠিক কিনা বলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আল্লাহর রাসূলের পক্ষে থেকে আল্লাহর রাসূলের ঘোষণা অনুযায়ী শেষ জামানার সর্বোচ্চ নিয়ামত ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালামের সৈনিক আমাদেরকে হওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন।